সবাই কেমন আছেন? Bangal Ghoti জমজমাটি ব্লগে আপনাদের স্বাগত। Bangalore এ ফিরে আজকে আমাদের প্রথম সকাল। ব্যালকানিটার অবস্থা দেখেছেন কি খারাপ করে রেখেছে অঙ্কুর। গাছগুলোকে তো জল না দিয়ে দিয়ে পুরো দেখুন সবকটা গাছ শুকিয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওই একটা টবের ওপরে দেখুন একটা পায়রা বাচ্চা দিয়েছে, মানে সেই ডিমই এখানে দিয়েছিল, সেই ডিম ফুটে রিসেন্ট নাকি বাচ্চা হয়েছে, মানে আমরা আসার চার পাঁচ দিন আগে। এবার যত এখানে সব দেখুন পটি টটি করে মানে নোংরা করে দিয়েছে। ছেলেও ঘুম থেকে উঠে গেছে, কালকে ওই অতটা জার্নি ছিল তো বেচারা খুব টায়ার্ড, চোখ মুখ দেখেছেন। ওই সকালে উঠে ওই পায়রার বাচ্চাকে দেখতে এসছে। এই পায়রার বাচ্চা মানে এর আগে একবার দেখেছিলাম, মানে এই মানে খারাপ লাগে যে ডিম দিয়ে দিলে তখন আর বাইরে বের করতে পারি না, কিন্তু এই যে এই বাচ্চা যখন দেয় না কতদিনে উঠতে পারবে ঠিক নেই। সারা জায়গাটা দেখুন পুরো নোংরা করে দিয়েছে, বা যতদিন না উড়ে যাচ্ছে এই ব্যালকানিটা পরিষ্কারও করা যাবে না। মানে আমার গাছগুলোকেও পুরো মেরে ফেলেছে, আর এখানে ওই পায়রাকে থাকতে দিয়ে দিয়ে এই জায়গাটাও পুরো নোংরা করে ফেলেছে। এদিকে অঙ্কুর ব্রেকফাস্ট বানাচ্ছে, আজকে তো অঙ্কুরের ছুটি। ওই আমরা এসছি কালকে টায়ার্ড বলে অঙ্কুর বললো আজকে সারাদিন নাকি ও সার্ভিস দেবে। ওদিকে ব্রেকফাস্ট বানাতে দিয়ে এসে অঙ্কুর এখন দেখুন কতগুলো কেক নিয়ে বসেছে। এগুলো সব হাতে বানানো কেক, জানেন তো। অঙ্কুর যেহেতু যায়নি, পঁচিশ তারিখের কেক। আমার বাড়িতে দুই বৌদি আছে, এক বৌদি তো প্রফেশনালি কেক বানায়, তো আর একজন এমনি নর্মালি বানায়। সেই দুই বৌদি এই অঙ্কুরের জন্য দুটো কেক পাঠিয়েছে। মানে এখানে তো শুধু দুটো কেক, মানে বাড়িতে বোধহয় যতগুলো আমার ফ্যামিলি মেম্বার প্রত্যেককে জানেন তো, মানে অঙ্কুরের জন্য গিফট দিয়েছে, আবার ছেলেকেও, মানে সেই ওদের গিফটের জন্য আমাকে আবার এক্সট্রা আর একটা ব্যাগ বাড়ির থেকে নিয়ে আসতে হয়েছে, এই যে এই আর একটা কেক। মানে সত্যি সবাই এই প্রত্যেকবারে আমি যখন যাই আমার মানে আমি ভেবেই রাখি যে কিছুতেই এক্সট্রা লাগেজ করবো না, কিন্তু এত সবাই জিনিস দেয়, মানে কালকে যখন মানে কালকে তো ফিরেছি, তার আগের দিন রাতে যখন প্যাকিং করছি দেখছি সব বৌদিরা লাইন দিয়েছে পরপর, আর হাতে প্রত্যেকের একটা করে মানে গিফট। ওই সব গিফট গোছাতে গোছাতেই মানে আমার সারা রাত কেটে গেছে, এক্সট্রা লাগেজও হয়ে গেছে।
যায় ভেঙেই ফেললো। হ্যাঁ,
এত সুন্দরটা ভেঙে ফেললো।
মানে ব্রাশ করে নাও, তবে তুমি টেস্ট করে বলবে কেমন হয়েছে। This is your knife.
এটা মাসিমণির কেক, খেয়ে বলো কেমন হয়েছে।
কোন মাসিমণি?
ওই যে মাসিমণি, অজিত মামুদের মাসিমণি।
এটাই তো রে ভাই।
সেটাই বলছি তো, এটা খেয়ে বলো কেমন হয়েছে। কি কাশি,
এত কাশি কেন হয়েছে?
ব্রাশ না করেই কেক খাচ্ছে। একটু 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 কেমন হয়েছে মাসিমণিকে বলে দাও।
দারুণ
দারুণ। এইবার মাইমারটা খেয়ে বলো কেমন।
দারুণ। এটা কোন মাইমা?
দারুণ। মাইমা আগুল দাদা, ন্যানো দাদার মাম্মাম।
যে এভরিডে ককরোচটার কাছে নিয়ে যায়।
হ্যাঁ, যে এভরিডে ককরোচ দেখাতে নিয়ে যায়। এতগুলোর মাইমা মনে রেখেছে কিভাবে দেখুন। এই মাইমা যে কেকটা পাঠিয়েছে, ওখানে যখন ছিল ওদের বাড়িতে ককরোচ বেরোলেই ওকে দেখাতে নিয়ে যেত, ও দেখতে এত ভালোবাসতো বলে, ওই জন্য মনে রেখেছে যে যেই মাইমা ককরোচ দেখাতে নিয়ে যায়। এই দেখুন সাড়ে এগারোটা বাজে, এখন আমরা এই যে ব্রেকফাস্ট করব। আসলে কালকে এত টায়ার্ড ছিলাম না, ঘুম থেকে উঠেছি যখন তখনই বাজে সাড়ে দশটা। মানে ফ্লাইটে করে এলো, ফ্লাইটে টাইমটা লাগে আড়াই ঘন্টা, কিন্তু ওই মানে এয়ারপোর্টে এক ঘন্টা আগে আসা, তার আগে এয়ারপোর্ট অবধি আসা, আবার মানে সবচেয়ে বেশি মানে ধকলটা যায় Bangalore এয়ারপোর্ট থেকেই বাড়ি আসাটা, মানে এই ট্রাফিকের জন্য এত লেট হয়। আর ছেলের খাওয়া দাওয়া হয়ে গেছে, সব গিফটস নিয়ে যত পেয়েছে সব এই ব্যাগ থেকে বের করে দেখুন না নিয়ে বসে গেছে, এই কালার করবে এখন। অনেক মানে যে গিফটে গিফটে ভরে গেছে পুরো ছেলের। আজকে দুপুরে এই যে ডিমের ঝোল ভাত, আর কিছু বানাইনি, মানে আজকে দুপুরে ঘুমোলে তবে গিয়ে ঠিক হবে শরীরটা একটু। কালকে রাতে তো মা ওই খাসির মাংস পাঠিয়ে দিয়েছিল, ওই জন্য অঙ্কুর শুধু ভাত করে নিয়েছিল, হয়ে গেছে। আজকে এই শুধু ডিমের ঝোল ভাত। আজকে ডিমের ঝোলে দেখুন এই যে সানরাইজের রেস্টুরেন্ট ম্যাজিক মশলাটা দিয়েছি। এই এইবারে বাড়িতে গিয়ে টিভিতে দেখছি খুব এটার অ্যাড দিচ্ছে, ওই জন্য বাপিকে বলেছিলাম বাপি আমার জন্য কয়েকটা এনে দেবে তো নিয়ে আসবো। তাই নিয়ে এসেছিলাম বাড়ির থেকে, ডিমের ঝোলে দিয়েছি, পুরো সত্যি টেস্টটা মানে গন্ধটাও যেমনি সুন্দর আসছে আর টেস্টটাও পুরো অন্যরকম।
আচ্ছা ওইখান থেকে নেবো মোমোটা, আগে এইখানে বাজারটা করে নিই চলো, কারণ মোমো নিয়ে তো ঢুকবো না।
খাবে না এখানে?
এই সন্ধ্যাবেলা ভিলেজে এসছি, অঙ্কুর টুকটাক কিছু বাজার টাজার করে রেখেছিল, কিন্তু সব তো যা জানেনই তো ছেলে মানুষ আর কত গুছিয়ে বাজার করবে। এবার ওই জন্য কিছু বাকি আছে, এই বেরোলাম ভিলেজে এলাম, যেগুলো বাকি আছে সব কিনবো এখন। তো চলুন ব্লগটা তবে আজকে এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।